আমার পদত্যাগ গ্রহণ করুন, রাজ্য কংগ্রেসের কমান্ড ছাড়লেন অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যের কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পদত্যাগ করেছেন। সূত্রের খবর, তিনি দলীয় হাই কমান্ডকে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দল যখন আলোচনা করছিল তখন আমি পদত্যাগ করেছিলাম, কিন্তু আমাকে বাধা দেওয়া হয়েছিল। এখন যেহেতু নির্বাচন শেষ, দয়া করে আমার পদত্যাগ গ্রহণ করুন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাকে পদে বহাল থাকতে বলেছে হাইকমান্ড। অধীর রঞ্জন চৌধুরী দু থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লোকসভায় কংগ্রেসের বিরোধী দলের নেতা ছিলেন। এবার তিনি বাংলার বহরমপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তৃণমূল নেতা তথা ক্রিকেটার ইউসুফ পাঠান তাকে আশি হাজারেরও বেশি ভোটে পরাজিত করে জিতেছিলেন। নির্বাচনে ইউসুফ পাঠান পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলো ভোট পেয়েছিলেন। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বই ভোট পেয়েছিলেন। অধীর রঞ্জন চৌধুরী বাংলা রাজনীতিতে একটা বড় নাম, এটা আজকের বিষয় নয়। তিনি বিরোধী দলের নেতা হিসেবে বছরের পর বছর রাজ্যে মমতা সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছেন। অধীর রঞ্জন চৌধুরী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে ক্ষুব্ধ হয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে প্রাচীনতম দল চল্লিশটি আসন জিতবে কিনা তা বলা কঠিন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই প্রকাশ্যেই সরব হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন বলেছিলেন যে ইন্ডিয়া জোটের কোনো নেতা যদি এই কথা বলেন তবে তা দুর্ভাগ্যজনক। মমতা বিজেপিকে ভয় পান, তাই তিনি তার অবস্থান পরিবর্তন করছেন।